আজ এবং আগামীকাল বাংলায় তাপমাত্রার পারদ আরও নামতে চলেছে। তারপর সপ্তাহের শুরু থেকে ফের পারদ উঠবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারপর আগামী সপ্তাহের বৃহস্পতিবার থেকে ফের পারদ নামতে পারে দুই বাংলায়। সামনের রবিবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে বাংলায় জাঁকিয়ে শীতের স্পেল শুরু হবে। স্নোফলের সম্ভাবনাও থাকছে দার্জিলিংয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিম ও সিকিম সংলগ্ন দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় এই স্নোফল দেখা যাবে। আজ থেকে আগামী সোমবারের মধ্যে এই তুষারপাতের সম্ভাবনা একটু বেশি থাকছে। এছাড়াও বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় এবং দক্ষিণবঙ্গের আট জেলাতেও বৃষ্টির পূর্বাভাস থাকছে। আগামী সপ্তাহের শুরুতেই পশ্চিমী ঝঞ্ঝায় শীত বাধাপ্রাপ্ত হবে। দুই থেকে তিন দিনে ফের বাড়তে পারে তাপমাত্রা। উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ডস। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামীকাল, যার জেরে দক্ষিণবঙ্গের আট জেলায় আগামী সোমবার পর্যন্ত সামান্য বৃষ্টির পূর্বাভাস থাকছে। আংশিক মেঘলা আকাশও দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে রবিবার এবং সোমবার। সোমবার বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। কিন্তু তার আগে আজ এবং আগামীকাল রাতে উত্তরে হাওয়ায় নামবে পারদ। তাপমাত্রা নামতে পারে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আজ এবং আগামীকাল কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলায়। উত্তরবঙ্গে আজ রাত থেকেই তুষারপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে দার্জিলিংয়ে। উঁচু পার্বত্য এলাকায় শনিবার থেকে সোমবার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা। অন্যদিকে আজ বিকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনাও কিছুটা বাড়তে পারে পাহাড়ি এলাকাগুলিতে, কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির এই সম্ভাবনা থাকবে। একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা। সোমবার দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের ওপরের দিকের আরও তিন জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ শনিবার রাতের তাপমাত্রা নামতে পারে। নতুন করে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও নিম্নমুখী হবে। কলকাতায় মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আজ এবং আগামীকাল রাতে কমবে সর্বনিম্ন তাপমাত্রা। তবে রবিবার দুপুরের পর থেকেই ফের আবহাওয়ার বদল আসতে পারে। সোমবার থেকেই বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তারপর আগামী সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে ফের কিছুটা তাপমাত্রা কমতে শুরু করবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে বিয়াল্লিশ থেকে সাতানব্বই শতাংশ। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে আজ জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে। আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথমার্ধে রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, তবে পরবর্তীতে এই তাপমাত্রা আবারও নিম্নমুখী হবে। সমগ্র বাংলাদেশ জুড়েই আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না, মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। আর নদীমাতৃক এলাকাগুলিতে কুয়াশার সম্ভাবনা অন্যান্য এলাকাগুলির তুলনায় একটু বেশিই থাকবে।